এই হচ্ছে শিক্ষিত খাসি। না না, আমি কোনো নকল করি না ভাই। এই হাসান মামার এই মানুষে নকল করে। আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ঢাকা শহরে ছয়শো দোকান হইছে। আমি খালি একটা বলছিলাম যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ছয়শো দোকান হইছে। আমি যদি এইটা যদি বলে দিই তাহলে কালকেই ফটোকপি। আমি চাই না যে ভাই আমারটা ফটোকপি হোক।
হাসান ভাই, দিন দিন আপনার দোকানে কম দেখতেছি, আগে বড় বড় ডেক্সি ছিল।
ভাই ভাই বড় ডাক ছিল, বড় ডাক আনিনি কি জানেন? এই হাসান মামা মানে চমক। এই দেখেন, এই এক ডাক খিচুড়ি বেচতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে হাসান মামার। আর এর একটা ড্যাগও এই যে আপনার এই স্ট্রিট ফুডে এর কাছে নাই।
কি এগুলো ভাই? এ রে খোদা,
আপনি কি এই স্ট্রিট ফুডে এই স্ট্রিট এই সরে সরে সরা সরা
হাসান ভাই খেপে গেছে।
ওরে রাখ ওরে রাখ ওরে রাখ ভাই, শোন একটা কথা কই, এই স্ট্রিট ফুডে কের কাছে নিয়ারি আছে কিনা দেখেন দি।
হ্যাঁ ভাই জি। ওরে বাপ, এটা নতুন আইটেম নাকি?
এটা নতুন আইটেম ভাই।
হাসান ভাই কতদিন হয় এটা আনলেন?
ভাই ভাই এটা আজকে চালু করছে, আপনি আজকে আসছেন।
ও আচ্ছা, তার মানে এটাই হাসান মামার নতুন চমক।
হ্যাঁ এটা শোনেন হাসান মামা ওই যে কইলাম না আজকে এটা করছি নে, কালকে আর একজনে পাওয়া যাবেন।
এটা কি নিহারি নাকি?
এটা নিহারি।
এ নিহারি তো এরকম হয় না।
সবাই লগে যদি আমি এক রকমের মিলেই রান্ধি তাহলে হাসান মামা মানে তো কোনো কিছু থাকলো না
হুম, দেখছেন হাসান ভাই, আপনি মানে চমক। এই দেখেন, এই যে কত লোক দেখছেন,
ভাই। এটা ওই আল্লাহ পাকি ভালো জানে ভাই,
এই যে হাসান ভাই মানি হলো চমক।
বুঝছেন? ওটা ওই আল্লাহ পাকি ভালো জানে যে কারে কি করবে না করবে। আচ্ছা একটা কথা কই ভাই, এই এই ফুটে এই ফুটে গেলে বিশটা দোকান আছে, এই হাসান মামার চিত্রটা দেখান আর ওটা একটু দেন, মোবাইলটা ঘুরে দেখান ভাই।
হ্যাঁ কোন হাসান ভাই, এটা তো এক ধরনের মাংস ঝোলের মতো, মানে কিন্তু নিহারি বলতেছেন এটা।
ভাই একটা কথা ভাই, আমি একটা কথা বলি শোনেন, সবাই যদি এক রকমের পাক করে তাহলে সব এক রকমের হয়ে গেল। আমারটা একটু অন্যরকম।
এগুলো কি আপনি রান্না করছেন?
হ্যাঁ ভাই আমি রান্না করছি।
আপনি বাবুর্চি?
হ্যাঁ ভাই সব আমি।
সব আপনি? ভালো। এটার দাম কত?
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
হ্যাঁ ভাই এই তো এই তো ভালো জিনিস খাওয়াইলে তো একটু বেশি হবেই ভাই।
এই একটা সাইজ দিয়ে তিনশো টাকা। এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই এই হচ্ছে হলো রাজাহাঁস ভাই।
হ্যাঁ হাসান ভাই, এই যে কমেন্টসে অনেকে আপনাকে গালিগালাজ করে কেন?
ভাই গালাগালি কেন করে এটা আপনারাই ভালো জানেন। এই দেখেন, এই যে এই পাঁচ পিস হাঁস তিনশো পিস খাইতে গেলে এই হাঁসের দামই তিনশো টাকা।
আপনি নাকি এখানে ক্যামেরার সামনে বেশি দেখান, কিন্তু যারা খেতে আসে তাদেরকে কম দেন।
আচ্ছা ভাই একটা কথা বলি ভাই, তাহলে একটা কথা বলি, এই যে ভাইরা খাচ্ছে, একের কাছে একটা ইন্টারভিউ নেন, যাকে কম দিচ্ছে না বেশি দিচ্ছি, এই ভাইকে জিজ্ঞেস করেন।
হুম
আমি বললে আমি যদি বলি যে তোর তার হবে না, এই যে ভাইরা খাচ্ছে, এই যে আপারা খাচ্ছে, জিজ্ঞেস করেন।
আচ্ছা ভাই, আপনাদের কি খাবার ঠিক মতো দিচ্ছে? পরিমাণ মতো পাচ্ছেন? কম দিচ্ছে না? আচ্ছা না ঠিক আছে হাসান ভাই।
হ্যাঁ এই তিনশো ফিট এই হাঁস হাঁস খাইতে গেলে লাগে তিনশো টাকা, আর আমার তিন প্লেট দুইশো টাকা।
তিনশো পিঠে তো আপনার পাঁচ পিস দেয় বড় বড় সাইজের।
ভাই শোনেন, এর থেকে বড় পিস দেয়নি তিনশো ফিটে ভাই। এই দেখেন, ওরে এক একটা লেগ দেয়, আমি দুইটা লেগ দিছি, আর কি দেখাবো কন?
আপনি দুইটা লেগ দিছেন, ওদের লেগ সাইজটা একটু বড়।
হ্যাঁ, এই একটা এই একটা। ভাই ওদের তো একটা কথা কই শোনেন, এটা হলো আপনার একটা কথা কই, লেগ সাইজটা বড় আর আমার লেগ সাইজটা ছোট, দাম হলো হাঁসের দামই তিনশো টাকা। আর আপনি তিনশো টাকার লগে কি পাচ্ছেন আপনি দেখছেন? এই দেখেন তিন প্লেট দুইশো টাকা।
আচ্ছা হাসান ভাই, আপনার দোকানে উটের মাংস এবং দুম্বার মাংস ছিল, এখন কি পাওয়া যায়?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে ভাই।
বৃহস্পতিবারে কেন সেল দেন?
ভাই বৃহস্পতিবারে সেল দিকে ভাই দাম তো মেলা ভাই, এক কেজি কাঁচা মাংসের দাম চার হাজার টাকা। উটের মাংস দুম্বার মাংস এত চাহিদা, আনার আগে মোবাইলে শেষ হয়ে যায় ভাই।
আপনার এই জায়গায় সবচেয়ে বেস্ট এবং ফেমাস কোন খাবারটা?
ভাই আমার ফেমাস খাবারের তো শেষ নাই। এই যে যেমন ধরেন এই আছে শিক্ষিত খাসি।
আপনি সবকিছু নকল করেন কেন?
না না, আমি কোনো নকল করি না ভাই, এই হাসান মামার এই মানুষে নকল করে। শোনেন, খালি একটা সেল বলছিলাম যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ঢাকা শহরে ছয়শো দোকান হয়েছে। আমার তো মানুষ ফটোকপি করে আগেই ধরে রাখছে। এই যে লেগ পিস, এই যে প্যাকেজটা দেখছেন, এই যে এই প্যাকেজটা তিন প্লেট দুইশো।
দুইশো টাকা।
হ্যাঁ
আপনার এখানে এক হাজার টাকা দামে নল্লি পাওয়া যায়, সেটা কি আছে?
ভাই, এক হাজার টাকা দামের নলি পাওয়া যায়, কিন্তু আজকে নাই ভাই। এই দেখেন,
এটা কি গরুর নল্লি?
এটা গরুর নলি। এই যে প্রাইসটা তিনশো টাকা ভাই, এই যে প্রাইসটা তিনশো টাকা
হাসান ভাই, ইদানিং দেখতেছি বিভিন্ন জায়গায় দুম্বার মাংস, আপনার উটের মাংস সেল দেয়।
ভাই।
তো আপনি বললেন যে উটের মাংস আর কোথাও পাওয়া যাবে না, তারা কিভাবে সেল দেয়?
ভাই উটের মাংস এক জায়গায় খালি পাইবেন, উটের মাংস পাইবেন উটের পিৎজাটা, আর তাই ছাড়া উটের মাংস কোন জায়গায় বেচে আপনি আমার কন?
আমি উটের পিজা খাইছি,
হ্যাঁ, উটের পিৎজার কথাই তো বলছি, আর কোন জায়গায় আছে উটের মাংস কন?
হ্যাঁ,
দুম্বার মাংস, উটের মাংস এটি হাসান মামা আনছে। আর বাকি যারা যদি আমার আইনে থাকে তারা আবার ফটোকপি, তারা করতে কালেক্ট করে, তারাই ভালো জানে ভাই।
তারা কই থেকে কালেক্ট করে? আপনি তো বলেন না।
ভাই আমি ওই যে আপনারে বলছি নে, আপনি ল্যাব টেস্ট করবেন
ঠিক আছে এটা উটের মাংস, কিন্তু আপনি তো বলেন না কোথায় পাওয়া যায়।
ভাই। আপনি ওই একটা কথা কইছিলেন, আমি খালি একটা বলছিলাম যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ছয়শো দোকান হইছে। আর আমি যদি এইটা যদি বলে দিই তাহলে কালকেই ফটোকপি। আমি চাই না যে ভাই আমারটা ফটোকপি হোক।
হাসান ভাই, এটা কিসের মাংস?
এই হচ্ছে হলো গরুর কালাবোনা ভাই।
আজকে আসছিলাম আপনার দুম্বার মাংস খাইতে ভাই,
ভাই তোমার আমার শুধু খাইতে আইবেন, আপনি তো আমার আগে জানাননি, আগে জানাইলে অবশ্য আপনার লাগে আমি রাখিয়ে দিতাম। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা দুশো টাকা ভাই, দুইশো টাকা।
এটার দাম দুইশো টাকা। দাম কি কমাই দিছেন?
না না ভাই, আমি দাম কমাই না। আমার আগে যে রেট শোনেন, আমি করোনার পরে যে রেটটা করছি সেই রেটই রয়েছে, আমি কিন্তু দাম বাড়াইও নি কমাইও নি।
হুম। আরেকটা অভিযোগ আছে, মাইন্ড করেন না, অনেকে বলে আপনি নাকি আগের দিনের খাবারটা মিক্স করে দেন।
হ্যাঁ বলেন ভাই। না না ভাই, এরম যদি কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে পাঁচ লাখ টাকা দেবো, পাঁচ লাখ। তিনটে আশির পরে যে খাবার থাকবে সব চলে যাবো শাহআলী বাজারে, কোনো বাসি খাবার তো দূরে কথা, কোনো আমার বাসায় যায় না।
আচ্ছা, এখন কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার দোকান?
তিনটা চল্লিশ পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। শুরু করেন কখন?
হ্যাঁ শুরু করি চারটে পাঁচটা বাজে ভাই।
এটা কি আইটেম হাসান ভাই?
এই আসছিল আমার গরুর চুইঝাল, ওই যে মানুষে বলে আমি বলে ভাইরাল, এই যে এটা দিয়ে এলো ভাইরাল ভাই।
হ্যাঁ, এটা দিয়ে হাসান ভাই ভাইরাল।
হ্যাঁ আমি ভাইরাল, আমার কাছে ভাইরাল মনে হয় না ভাই, বুঝছেন? মানুষে বলে ভাইরাল, কিন্তু আসলে আমার কাছে এরকম মনে হয় না যে আমি ভাইরাল। এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হাসান ভাই, আপনি খিচুড়ি ছাড়া অন্য কোনো আইটেম রাখেন না?
সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লেটকা খিচুড়ি।
আমার খুব শখ ছিল আপনার দোকানের বিরিয়ানি খাবো, কিন্তু
আর বিরিয়ানি খাবে কবে খাইবেন কন?
হাসান মামার বিরিয়ানি হাউস, কিন্তু বিরিয়ানি নাই।
বিরিয়ানি নাই,
ভাই আপনি বিরিয়ানির আইটেমটা আনেন ভাই।
করবো ভাই, বিরিয়ানি ঠিক করবো ভাই। এই আসলে হাসান মামার আসলা বাস, আপনারা আইবেন একটা করে বাস দিয়ে দেবো।
আছলা বাঁশ বাঁশ দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ব্যাম্বু চিকেন ভাই, এটা হলো পাঁচশো আর এটা দুইশো পঞ্চাশ।
এটার দাম কত
এটা হান্ডি ভাই, এই যে হান্ডি, এই যে হান্ডি,
হাসান ভাই? এগুলো কি হান্ডি বিফ? হান্ডি বিফ ও হচ্ছে, এগুলো সব হান্ডি বিফ।
এই যে হান্ডি। এই যে পুরো পাতিল যদি নাই পঁচিশশো, পুরো পাতিল নিলে পঁচিশশো।
পঁচিশশো। কত কেজি আছে এটার ভিতরে?
এনে দুই কেজি দুই তিনশো গ্রাম আছে ভাই। একটা কথা কই শোনেন, এই যে আমার ভাইয়ের আপারা আছে না, একে জিজ্ঞেস করবেন যে আমার খাবার ভালো না খারাপ।
না, আপনার এখানে আমি অনেকদিন যাবত খাইতেছি আর কি। আপনার কয়েকটা স্টাফ আমাকে চিনে।
আচ্ছা,
আহ, সপ্তাহের ভিতরে দুই তিন দিন আমি এখানে খাইতে আসি, অনেক সুন্দর লাগে। বিশেষ করে এখানকার কালাভুনাটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
এমনি কি কোনো অবজেকশন আছে ভাই? আমাদের নামে কোনো অবজেকশন আছে বড় ভাই?
না না, আমার কোনো অবজেকশন নাই।
আমিও প্রায় রেগুলার কাস্টমার, স্পেশালি হাঁসের মাংসটা বেশি খাওয়া পড়ে, তো মোটামুটি অনেক ভালো।
আচ্ছা ভাই, এই যে দুইশো টাকার পণ্য যে খান, পণ্যটা যে খাইছেন আপনি, তা এই থেকে আপনার কোনো অভিযোগ আছে?
আম, না, টোটালি ওয়ার্থ it.
কিন্তু ভাই আসল কথা আমার দুঃখের বিষয় হলো একটাই, যে আমি কাস্টমারের জন্য রিভিউ নিই, ভালো রিভিউ দেয়, কিন্তু তোমার ইউটিউবে কমেন্টসে উল্টাপাল্টা মানুষে মন্তব্য করে আমার দোকান নিয়ে।
ওইটা কিছু থাকে, কিছু ট্রলার্স থাকে, তো যারা আসবে তারা খাবেই, আর যারা মানে কমেন্ট সেকশনে যারা করতে থাকবে তারা করতেই থাকবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই।
আচ্ছা, আপনি দশে কত দিবেন?
নাইন।
ভাই
আপনি দশে কত দিবেন?
কালাভুনা দশে দশ।
ভাই আমার অভিযোগ হচ্ছে আমি প্রায় আধা ঘন্টা যাবত সিরিয়ালে অপেক্ষা করতেছি। ওনার খাবারের মানটা এতটাই ভালো যার জন্য আধা ঘন্টা সিরিয়ালে অপেক্ষা করার পরও আমি ওনার কাছে যাইতেছি না। স্পেসটা একটু বড় করতে হবে, আর হচ্ছে যাতে আমরা এসে এই খাবারটা পাই। সাত থেকে আটটা দোকান আমার ডাকছে, আমি ওইদিকে যাই নাই, কিন্তু ওই হাসান মামার নিয়ে চলে আসছি, কারণ আমি হচ্ছি পুরাতন লোক, ওনার এনে প্রায়ই আসি।
ভাই আমার খাবারটা কেমন, ভালো না খারাপ একটু কইবেন ভাই। এই যে মানুষে খালি উল্টা পাল্টা মন্তব্য করে।
ভাই ভালো, ঢাকা গাজীপুর থেকে আসছি, খাবার ভালো।
কি হাঁস নিছেন না গরু নিছেন?
জি হাঁস
হাঁস। এখন যে দুইশো টাকা যে আমাদের রেটটা, রেটটা কি বেশি হয়েছে না কম হয়েছে, না খাবার ভালো না খারাপ, এই রেটটা আপনি রিভিউ দেন।
না, মানসম্মত খাবার এবং ভালো, দুশো টাকা প্রাইসের মধ্যে খুব ভালো খাবার।
আপনি দশে কত দিবেন?
দশে দশ হাঁসে, দশে দশ।
দশে দশ। আপনার কাছে এতই ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে।
ভাই কিছু বলেন।
আমার কাছেও ভালো লাগছে ওভারঅল, হাঁসটা ভালো লাগছে, শুধুমাত্র ঝালটা একটু বেশি।
ভাইয়ের বাসা কই? ভাইয়ের বাসা।
গাজীপুর থেকে একসাথেই আসছি।
দশে কত দিবেন?
দশে আট।
এই যে প্রত্যেক কটা লোকের আপনি রিভিউ নিলাম, কেউ তো ভাই খারাপ বললো না।
তা এই ইউটিউবে আপনার কমেন্টসে উল্টাপাল্টা মানুষ এই মন্তব্য করে।
তাদেরকে আপনি জবাব দিয়ে দেন।
ভাই আপনারা দূরের থেকে খারাপ মন্তব্য করেন না, একবার আসেন, একবার আইসে দেখেন যে আমি কি খাবার বিক্রি করি। আচ্ছা ভাই একটা কথা কই, আপনি মোবাইলে ঘুরান, ঘুরে একটু দেখান যে আমার খাবার যদি খারাপ হইতো এত কাস্টমারকে আমি বাসার থেকে কি বিয়ে বাড়ির খানা দেখেন যে একটু এটা ঘুরেই দেখান।
সেটা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক।
এই কাস্টমারকে আমি আমার কি কোনো কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান, এই যে এই জায়গায় আপনারা সাক্ষাৎকার নিলে ভালো বলে, আর এই যে উল্টাপাল্টা মানুষের মন্তব্য করে, এই উল্টাপাল্টা মন্তব্য করে এই লোকগুলো কারা?
হাসান ভাই, ভিডিও পাবলিশ করার পর অনেকে প্রশ্ন করে যে আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
ভাই আমার অ্যাড্রেসটা হলো মিরপুর দুই, শেরেবাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।